আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের সৌদি আরব সবচেয়ে বিশাল বড় একটি টানেল, এই টানেল দেখাবো। এই যে দেখুন, এখন আমরা টানেলের ভিতরে প্রবেশ করতেছি। এটা সৌদি আরব রিয়াদের ভিতরে সবচেয়ে বড় একটি টানেল। মানে গোটা সৌদি আরব আমরা মক্কা, মদিনা, দাম্মাম, জেদ্দা প্রত্যেকটা শহরে আমরা চলাচল করেছি, তবে এর চাইতে বড় টানেল আমরা এ পর্যন্ত দেখিনি। তো আপনাদের সমস্ত টানেল ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। অসাধারণ একটি ভিউ টানেলের ভিতরে দেখুন। এই টানেলটা মোটামুটি চালু হয়েছে 4-5 মাস হচ্ছে। আমরা মাঝে মধ্যে যাওয়া আসা করি টানেলে। হঠাৎ আজকে চিন্তা করলাম যে এই টানেলের সুন্দর একটা ভিউ আমরা আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতেই থাকুন। আর আমাদের সাথে আছে আমাদের মামা। মামা, কি খবর?
আছি আলহামদুলিল্লাহ।
তো আমাদের মামা উনি ড্রাইভ করতেছেন আর আমরা আছি টানেলের ভিতরে। তো আপনাদের সুন্দরভাবে টানেলটা দেখাই। ওয়াও, অসাধারণ একটি ভিউ টানেলের। সম্ভবত 5-7 কিলো হতে পারে, যদিও সঠিক জানা নাই যে এই টানেলটা কত বড়, এরকম জানা নাই। তবে আমাদের যা ধারণা এবং চিন্তা ভাবনা তাতে 5-7 কিলোমিটার হতে পারে টানেলটি। অলরেডি আমাদের গাড়ি চলতেছে, গাড়ির স্পিড আছে 80, 2 মিনিটের মধ্যে চললো গাড়ি। তো প্রায় আমরা টানেলের শেষ প্রান্তে চলে এসেছি। এই তো পুরোপুরি 2 মিনিট চললো 80-তে গাড়ি। এই তো আমরা টানেলের বাইরে চলে আসলাম। তো আপনাদের সুন্দরভাবে টানেলটি দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।